যে পাঁচ স্থানে যদি আপনি ফলো করেন বা এই পাঁচটা স্থানকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এই জায়গাগুলোতে বজ্জিনের আসর পরে এবং আপনার শারীরিক ক্ষতি করতে পারে এখন আপনি উত্তরণের উপায় কি এবং কোথায় সেগুলো রয়েছে বা কোথায় সেগুলো থাকে দেখেন ঘরের এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোতে কেউ কোনো দিন শোয় নাই আপনি বিছানা করে রেখে দিয়েছেন এবং ঈদের পরের দিন শুয়েছেন শোয়ার পরে এক বছর আপনি ঢাকায় রয়েছেন আগামী ঈদ পর্যন্ত বিছানাটাকে ওইভাবে আপনি রেখে দিয়েছেন এইরকম বিছানা আপনারা রাখবেন না দুই নম্বর আলমিরার মধ্যে এমন কিছু কাপড় কাপড়চুপড় আপনারা রাখেন যে কাপড় কাপড়চুপড়গুলো আপনি খুলেন না সহজে পাঁচ মাস ছয় মাস সাত মাস চলে যাচ্ছে কিন্তু কাপড়গুলো আপনি খুলে একবার দেখেনও না ফলো করেন না তাকান না যদি এরকমটা হয়ে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই যে কাজটি করতে হবে এই চাদরগুলো এবং এই ঘরগুলো যাতায়াত করতে হবে ঝাড়াঝাড়ি করতে হবে এবং ব্যবহার করতে হবে রাসুল সালসালাম কি বলছেন পুরুষের জন্য একখানা চাদর তার স্ত্রীর জন্য একখানা চাদর এবং তৃতীয়টি অতিথির জন্য আর চতুর্থটি হচ্ছে শয়তানের জন্য সৈ মুসলিমের কিন্তু হাদিস তার মানে কি যদি চাদর থাকে অব্যবহৃত যদি বিছানা ভাজ করা থাকে নিয়মিত এই বিছানা এবং চাদরগুলো আপনারা ঝাড়বেন যদি ঝাড়েন শয়তানের অসহসা এবং বজ্জিনের আসর থেকে আপনার বাচ্চা কাচ্চা ভালো থাকবে এবং আপনিও ভালো থাকবেন এবার আসেন দুই নম্বর আপনার বাড়ির সবচেয়েতে আদর্শ জায়গা বজ্জিন বা শয়তানের হচ্ছে আপনার বাথরুম কিছু বাথরুম যেখানে ঢোকা যায় না আবার কিছু মানুষের বাথরুম আছে বেডরুমের চাইতে বাথরুমটা সুন্দর যাদের যারা রুচিশীল তো যাদের বাথরুম যত নিকৃষ্ট এবং অপবিত্র ওই বাথরুমে তত বজ্জিনের আসর থাকে অনেক সময় আপনি বাথরুমে বসবেন দেখবেন কারেন্ট চলে গেছে বালটিটা নড়া নড়ি করতেছে অনেক সময় আপনি বাথরুমে বসেছেন বদনাটা আপনার সামনে থেকে উদা হয়ে গেছে অথচ রেখেছেন পাশে চলে যাচ্ছে এরকম হয় এখন এই কথা শোনার পরে অনেক দর্শক অথবা আপনারা অথবা যারা আপনারা রেকর্ড করতেছেন আপনারা আপনারা মনে করবেন যে এটা মনে হয় ফাউল কথাবার্তা এটা কেমন কথা বালতি আবার একা একা নড়ে কীভাবে যখন আপনার সামনে ঘটবে তখন বলবেন যে আসলে এটা কিভাবে ঘটে আর এখন তো সহজ সিসি ক্যামেরায় কিন্তু এই ধরনের ভৌতিক বিষয়গুলোও দেখা যাচ্ছে দেখা যায় অফিসে দেখবেন যে চেয়ার রাখা আছে এই চেয়ারটা একা একা রাত্রিবেলায় ঘুরে বেড়াচ্ছে এগুলো সিসি ক্যামেরা দেখা যায় এবং ঘটেছে এরকম অনেক ঘটনা তো দেখেন বাথরুমে যখন আপনি ঢুকবেন বাথরুমে ঢোকার আগে আল্লাহ ইন্নি আউ দুবিকা মিনাল খুবসি ওয়াল খাবা এস দোয়া পড়ে নেবেন আচ্ছা এই বাথরুমের মধ্যে কে থাকে দুষ্ট হবিস প্রকৃতির শয়তান জিন থাকে জিন শয়তানও থাকে এজন্য হাম্মামে প্রবেশ এবং বের হওয়ার ক্ষেত্রে আল্লাহ রসুল আলাইহি আলহাম বলেছেন পায়খানার স্থান হচ্ছে জিন এবং শয়তানের উপস্থিতির স্থান সুতরাং যারা পায়খানায় যাবে তারা যেন এই দোয়াটা পড়ে তারপরে প্রবেশ করে মানে প্রবেশ করবেন এই দোয়াটা পড়ে যদি পড়ে প্রবেশ করেন এখান থেকে বদ জিনে কেটে পড়বে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি আপনাদের অনেকেই আছে বিশেষ করে নারীর মধ্যে এবং পুরুষদের মধ্যে আমাদের কাছে এই ধরনের প্রশ্ন আসে বাথরুমে ঢুকে উলঙ্গ হয়ে গোসল করে একেবারে গাড়ি গায়ের ওপরে কোনো কাপড়ে রাখে না এই ধরনের চিত্রগুলো যেগুলোকে ন্যাকেট চিত্র বলা হয় এই ধরনের চিত্রগুলো আসলেই শয়তান এবং আপনার যারা অস্ত্রস্তা দেয় এদের একটা আদর্শ চিত্র বা এই চিত্রগুলো তারা পছন্দ করে এগুলো কখনো করবেন না এগুলো আবারও বলে কখনো করবেন না প্যান্ট পরে ঢুকেছেন বা লুঙ্গি পরে ঢুকেছেন ওটা পরে আপনি গোসলটা করবেন ইনশাআল্লাহ তালা আর কিছু মানুষ দেখবেন উপুর হয়ে শয় মানে নিতম্ব উপরের দিকে বুকটা নিচের দিকে বালিশের ওপরে বুকটা রেখে উপুর হয়ে শয় এভাবে আপনারা শোবেন না এই ধরনের শোয়া যারা অবলম্বন করে বজ্জিনের আসর এবং বোবাজিন তাদেরকে বেশি ধরে এটা রাসুল আকলাম সাল আলাইসালাম পছন্দ করেন নাই আপনারা খেয়াল করবেন এবং যখন বাথরুম থেকে বের হবেন তখন গুফরান একা পড়বেন আর বিশেষ করে সন্ধ্যাবেলায় আপনারা জানালাগুলো লাগায় রাখবেন সন্ধ্যাবেলায় যখন মাগ্রীবের আজান হবে তার আগে আপনারা জানলা লাগাই দেবেন আপনারা কি করেন জানলাটা লাগান কখন রাত দশটার পরে অথবা মশা আসলে লাগান তাছাড়া লাগাইতে চান না পুকা আসলে লাগান কিন্তু পুকা মশার চাইতে বড় শয়তান হচ্ছে জিন যারা বদজিন এগুলো আপনার ক্ষতি করতে পারে এটা খেয়াল রাখবেন তিন নাম্বার আসেন কিছু জামা কাপড় আপনারা দীর্ঘদিন ঝুলায় রাখেন এবং রাসুল আকরম সাল্লাইসাল্লাম বলছেন তোমাদের জামা কাপড় ভাজ করে রাখো কারণ এইসব কাপড়ের কাছে দুষ্টজনীরা ফিরে ফিরে আসে আর শয়তান ভাজ করা জামা কাপড় পরে না মেলে দেওয়া পোশাক পেলে পরিধান করে এটা সিলসিলা জাইফার মধ্যে রয়েছে দু হাজার আটশো এক নম্বর অংশে মেন কথা হচ্ছে আপনি যখন কোনো পোশাক পরছেন এই যে আমি আজকে জোব্বাটা পরেছি নিয়ে যে আমি ঝোলা রেখে দিলাম সাত দিন আট দিন এটা আর পড়ি না এই পোশাকগুলোর মধ্যে ঘাম থাকে অপবিত্র জিনিস থাকে অথবা ময়লা আবর্জনা থাকে এই পোশাকগুলো জিনদের মানে বজিনের একটা আদর্শ পোশাক এগুলো তারা পছন্দ করে এগুলোর উপরে প্রভাব ফেলে আচ্ছা আরেকটা বিষয় আপনাদেরকে বলি অনেকে চর্বি আপনারা খেয়েছেন খেয়ে হাতটারে আপনার গামছার সাথে মুছে তারপরে রেখে দেন এগুলো করবেন না যেখানে চর্বি গরুর গোস্ত খেয়েছে টিস্যু দিয়ে মুখটা মুছে টিস্যুটা আস্তে করে ওই বিছানার কোনায় ফেলায় থুয়ে দেয় এগুলো জিনের খাবার এবং জিনেরা এগুলো পছন্দ করে হাড্ডি চুষে নেহারি খেয়েছে নিহারির হাড্ডিটাকে নিয়ে যেয়ে কি করে আস্তে করে ওই যে যেই বেডরুমে ঘুমায় এটা জানলার পাশে নিয়ে যেয়ে ফেলায় দেয় কাঁঠাল তলায় এগুলো করবেন না প্রাণী বা মানুষের মূর্তি পুতুল যেই ঘরে যত বেশি ছবি পুতুল এবং মূর্তি থাকবে সেই ঘরে জিন তত বেশি ঢুকবে বদজিন খারাপ জিন রহমতের ফেরেস্তা ঢুকবে না এটা খেয়াল রাখবেন ইনশাল্লাহ বিশেষ করে আপনারা টুথপেস্ট শ্যাম্পু মেয়েদের মেকআপ বক্স অথবা এমন কিছু ছবি আপনারা ঝুলায় রাখেন ক্লোজ আপ কিনছেন কেনার পরে দেখতেছেন বেডি ওই দাঁতকেলায় হাসতেছে ওটা নিয়ে যে আপনি ঘরের মধ্যে রেখে দিয়েছেন আসেন এরকম ক্রিমের বক্সে অনেক সময় মেয়েদের ছবি থাকে এগুলো রাখবেন না ইনশাল্লাহ তারপরে পাঁচ নাম্বার হচ্ছে আগুন জ্বালানোর স্থান বিশেষ করে খড়খটা যারা ইউজ করেন গ্যাসের চুলা যারা ব্যবহার করেন চুলা উনুন যারা ব্যবহার করেন এ সমস্ত জায়গাগুলো হচ্ছে জিনের আদর্শ জায়গা এই জায়গাগুলো কি করবেন চুলা জ্বালাবার পূর্বে বিসমিল্লা বলবেন এবং মাঝে সুরা ফাতিহা লবণ মিশ্রিত পানিতে ফুকে ঘর দোর মশা উত্তম অভ্যাস করবেন কেমন যখন আপনি ঘরে মুষতেছেন কি করেন শ্যাবলন পানি দেন তারপরে মশেন তাই না শ্যাবলন মিশিয়ে তারপর মুষছেন না এটা তো আপনি জীবাণুনাশক দিবেনই কিন্তু ওই পানিটার মধ্যে কাজের বুয়াকে বলবেন একটু বিসমিল্লা বলে ফুৎকার দিও সুরাফাতিয়াটা পারলে একটু সুরাফাতিয়া পরে ফুৎকার দিও অথবা আপনি দিয়ে দিবেন তাহলে কী হবে ঘরগুলো নিরাপদ থাকবে ইনশা আল্লাহ তালা তো এগুলো আমরা খেয়াল করবো আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন পৃথিবীর মানুষ এমন দুটি জিনিস আছে যখন পায় মানুষ মূল্যায়ন করে না কিন্তু যখন হারায় তখন মাথা ঠুকে শত কান্না করে আর্তনাদ করে আর ফিরে পায় না এই দুটি জিনিস বড়ো দামি জিনিস পৃথিবীর বুকে দেখেন টাকা আজ আছে কাল নাই আপনার বাড়িটা আজ আছে কাল নাই আপনার সম্পদ আজ আছে কাল নাই কিন্তু এই দুটি জিনিস সবচেয়ে মূল্যবান আপনার জীবনে আচ্ছা আপনাকে বলি একটা কথা সেটা হচ্ছে আপনার স্ত্রী আপনার জন্য রোস্ট রান্না করেছে পায়েস রান্না করেছে গরু খাসি মুরগি যা আছে আপনি যা পছন্দর খাবার সব রান্না বান্না করেছে কিন্তু আবারও বলি কিন্তু আপনার শরীরটা ভালো না পেটে পীড়া গোস্ত হজম হয় না আপনি খাইতে পারেন না এ অসুস্থ অবস্থায় যদি আপনার স্ত্রী ভালো ভালো খাবার আপনার সামনে দেয় কেমন লাগবে আপনি রাগার নিতে হবেন না আরও প্রধান নিতে হবেন হয়তো বা বউর ওপরে হাত তুলবেন জালিক এটা ভালো কাজ না দুইটি জিনিস এমন রয়েছে যে দুইটি জিনিস আল্লাহ তালা মানুষকে দিলে মানুষ যখন পায় তখন মূল্যায়ন করে না কি হাদিসের মধ্যে দেখেন সই বুখারি হাদিস ছয় হাজার চারশো বারো নম্বর হাদিস আল্লাহ রসুল ওয়াল বলছেন দুটি জিনিস এরকম আছে মানুষের মধ্যে অধিকাংশ মানুষ দুটি নিয়ামতের খুব অবহেলা করে একটি হলো সুস্থতা আর অপরটি হল অবসরতা আসছে হাতু ওয়াল ফারাগো মানুষ যখন সুস্থ থাকে তখন মানুষ কিন্তু আল্লাহর সাথে গাদ্দারি বেঈমানি বেশি করে মানুষ যখন অসুস্থ হয়ে যায় অপারেশনের সময় হয় হার্টে ব্লক তৈরি হয় কিডনিতে ইনফেকশন দেখা যায় ফুসফুসে কোনো ধরনের সংক্রমণ দেখা যায় মানুষ কিন্তু সামনের কাতারে নামাজ পড়ে খেয়াল করে দেখেন বড় কোনো রোগ যখন ধরা পড়ে মানুষ নামাজ ছাড়ে না কিন্তু কিন্তু যখন রোগ নাই মানুষ সুস্থ সবল স্বাভাবিক তখন নামাজ পড়ে না কোরআনুল কারিমের এগারো নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠা আল্লাহ কি বলছেন খেয়াল করেন ইউনুসের মধ্যে ইদা সুরা মানুষকে বিপদ আপদের পরে আমি আল্লাহ তালা যখন সুস্থ স্বাভাবিক জীবন দান করি মানুষ আল্লাহর সঙ্গে গাদ্দারি বেমানি করে ওখানে চমৎকার করে উদাহরণ দেওয়া হয়েছে অজারাইনা বিহীম বিরিহ তাইবা অফারিহু বিহা জাতহা এখন আসিফ ওজা আহমুল মাউজুম ইংকুল্লি মাকানি ও জন্নু আন্নাহু মোহাইদ অবহিম কি বলছেন আল্লাহ তালা দুনিয়ার মানুষের গাদ্দারির উপমা পেশ করেছেন কেমন গাদ্দারি করে মানুষ যখন জলজানে আরোহণ করে দেখবেন বরিশালে যখন মানুষ লঞ্চে যায় ওই চাঁদপুরে যখন লঞ্চে যায় কিছু মানুষ আছে কানের মধ্যে দুটো বল্টু লাগায়া হেডফোন লাগায়া ওই নাটক সিনেমা দেখে নাচ গান দেখে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আলাপ আলোচনা করে এরকম আছে কিন্তু অসংখ্য মানুষ দক্ষিণা বাতাস যখন গায়ে লাগতেছে আহা কি শান্তি সেই রাম ওয়েদার এরকম কিন্তু বলে থাকে সেই রাম ওয়েদার সেইরকম আবহাওয়া আল্লাহকে একটা জন্য স্মরণ করে না যে এত বড় জাহাজটা এই সাগরের বুক চিরে কীভাবে সামনে এগিয়ে যাচ্ছে একটা খেয়াল করে না হয়তো বা কিছু বুড়া থুথুরা মানুষ যাদের মোবাইল নাই বাটন ফোন নিয়ে বইসা থাকে এগুলো খালি আল্লা বিল্লাহ করে আর যুবক যত আছে যুবতী যা আছে দেখবেন খালি ছবি তুলে সেলফি তুলে আর এই যে মোবাইল নিয়ে ব্যস্ত অথচ আল্লাহ তালা কি বলছেন বান্দা স্মরণ করলি না অজাহুল মাও জুমিন কুল্লিমাক্কা নিম দন্নু আন্নাহুম ওহাইত বেহিম হঠাৎ ঝড় আমি উঠায় দিলাম বড় বড় ঢেউ যখন আছড়ে পড়তে লাগলো জাহাজটা যখন হেলে দিলে কাঁপাকাপি শুরু করে দিল মানুষ তখন বলে লা ইন আংজাই জাই তান মিন হাজ কুন আন্নামিনা শাকের মানুষ কত বড় গাদ্দার দেখেন ওই সময় যখন সুখে ছিল যখন সাগর স্বাভাবিক ছিল নদী যখন স্বাভাবিক ছিল আল্লাহর কিন্তু তখন ডাকে নাই এখন জড়ো হাওয়া আর বড় বড় বাতাস ঢেউ আল্লাহ দিচ্ছে এখন মানুষ বলে কি আল্লাহ নিজে বলতেছে লা ইন আং